মজার কথা হলো, দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম কাজের বুয়া দিক দিয়ে হজে চলে গেলেন, সুবহানাল্লাহ। এইদিকে যার বাসায় কাজ করে তিনি হজে গেলেন। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই স্যার তাওয়াফ করতেছেন, হঠাৎ করে তাকায় দেখে, কি রে, কি ব্যাপার, ওই একজন মহিলা, বৃদ্ধ মহিলাকে ঠেলা গাড়ির মধ্যে বসায়া পিছন দিক দিয়ে ঠেলে সামনের দিকে নিয়ে যায়, সে তো আমার কাজের বুয়ার মতোই লাগতেছে। আস্তে আস্তে সামনের দিকে আগায় গেলেন, গিয়ে দেখে কাজের বুয়া। বলতেছেন, কি রে, কি ব্যাপার, তুই এখানে কেমনে আসলি? এবার বলতে, স্যার, সব কথা পরে বলবো, আপনি কোন হোটেলে উঠেছেন? বলে, আমি অমুক হোটেলে উঠেছি। কয়, আমিও তো অমুক হোটেলের মধ্যে উঠেছি। কয় তালায়? স্যার বলে, আমি দুই তালায়। বুয়া বলে, আমি তিন তালায়। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামের পরে গিয়া বুয়ার কাছে যখন তার কথাগুলো শুনলেন, বুয়া বলতে, স্যার, আমি আপনার এহরামের কাপড় ধোয়ার সময় কান্নাকাটি করেছিলাম, সব সময় মনে একটা আমার ব্যথা কাজ করতো, গরিব হওয়ার কারণে বুঝি আল্লাহর ঘর জিয়ারত করতে আমি পারবো না, কিন্তু মনে আশা ছিল, নিয়ত ছিল গো মালিক, আমার আল্লাহ আমার এই আশাকে পূরণ করেছেন। আমার ইচ্ছা শক্তি থাকার কারণে আল্লাহ কবুল করে আমাকে হজে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। এবার এই স্যার ডাক দিয়ে বলতেছেন, শুধু তোরে নিয়ে আসছে এতটুকুই নয়, আমার টাকা আছে, আমি তোর বাড়িওয়ালা, আমি তোর বাড়িতে কাজ দিয়েছি তোরে। আল্লাহ শুধু তোরে হজে নিয়ে আসছে তা নয়, আমার আল্লাহ চাইলে বাড়িওয়ালার আগে কাজের বুয়ারে আনতে পারে, কারণ কাজের বুয়া বাড়িওয়ালার এক সপ্তাহ আগে হজে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আল্লাহ চাইলে কাজের বুয়ারে তিন তলায় আমার মাথার উপরে রাখতে পারে, আর বাড়িওয়ালারে নিচে রাখতে পারে। সুবহানাল্লাহ। হজ আল্লাহর ঘর, এইটা দেখার তামান্না, আকাঙ্ক্ষা, ব্যথা যদি আপনার অন্তরে আপনি ধরে রাখতে পারেন, আল্লাহ কোনো না কোনো ভাবেই আপনাকে তার ঘর পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, গোলাম, প্রত্যেকটা জিনিসের ফিকির, চেষ্টা, মুজাহাদা তুমি তোমার মতো করে করতে থাকো, নিয়তকে সহি করো, আমি আল্লাহ তোমাকে চূড়ান্ত জায়গা পর্যন্ত পৌঁছায় দেব। এই জন্য নিয়ত করব আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নিয়ত করব। প্রত্যেকটা ভালো কাজের ক্ষেত্রে নিয়ত করব, নিয়ত করতে হবে। আর প্রত্যেকটা ইবাদত কবুলের জন্য সহি তরিকা, শুদ্ধ ঈমান, নবীর তরিকা, এরপরে আপনার সহি নিয়ত, এই তিনটা জিনিসের সমন্বয় আমাদের ইবাদতগুলো আল্লাহর দরবারে কবুল হবে। মুসলমান ইমানদার, শুদ্ধ ঈমান যদি হয় তাহলে দেখবেন অনেক ছোট ছোট আমলের প্রতিদানগুলো আল্লাহর কাছে আমরা অনেক বেশি হিসেবে হাসরের ময়দানে পেয়ে যাব।